হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা local SEO নিয়ে জানবো, local SEO বিষয়টা কি সে বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে থেকে local SEO নিয়ে আমরা বেশ কয়েকটা ভিডিও দিব এবং সেখানে লোকাল SEO-তে কোন কোন কম্পোনেন্টগুলো বা কোন কোন বিষয়গুলো আলোচনা করা হয় এবং আমরা যদি local SEO কোনো ক্লায়েন্টের জন্য যদি করে থাকি তো সেক্ষেত্রে আমরা কি করব সে বিষয়টা নিয়ে কথা বলবো। তো অলরেডি আমি আমার ব্লগ চ্যানেল ব্লগ সাইটে, অর্থাৎ আমাদের যে বাংলা যে ব্লগটা রয়েছে সেই ব্লগের ভিতরে আপনাদের জন্য অনেক প্রিমিয়াম রিসোর্স কিন্তু আমি শেয়ার করেছি এবং সবগুলো কিন্তু প্রোটেক্টেড, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কন্টেন্ট প্রোটেক্টেড। শুধুমাত্র আমাদের এই কোর্সে যারা যারা এনরোল করেছে শুধু তারাই এই এই কন্টেন্টগুলোর অ্যাক্সেস পাচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো কিন্তু প্রত্যেকটার পাসওয়ার্ড এক। আমি বলে দিয়েছি পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড হচ্ছে SEO ওয়ান টু থ্রি। আচ্ছা, এবার আসি আমরা local SEO নিয়ে যে গাইডটা আপনাদের লিখেছি সেই গাইডটা যদি আমি একটু ওপেন করি তো সেখানে আমি আপনাদেরকে বিস্তারিত local SEO নিয়ে কথা বলেছি। তো এতদিন আমরা যে এসইওটা শিখে এসেছি এর সাথে কিন্তু লোকাল এসইওর খুব বেশি গুণগত কোনো পার্থক্য নেই, তিন চারটা জায়গায় পার্থক্য রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানবো, সেগুলো আমরা শিখবো। আর বাকি সব অ্যাজ ইউজুয়াল আমরা যে এসইও শিখে এসেছি সেই এসইওটাই আমাদের কি হবে এখানে অ্যাপ্লাই করা হবে। তো এসইও সব প্যাটার্ন ঠিক থাকবে কিন্তু কিছু গুণগত পার্থক্য হবে। তার মধ্যে যেমন রয়েছে লোকাল কিওয়ার্ড রিসার্চ। আগে আমরা এক ধরনের গ্লোবাল কিওয়ার্ড রিসার্চ করেছি কিন্তু এখন লোকাল কিওয়ার্ড রিসার্চ হবে। লোকাল কিওয়ার্ড রিসার্চ কীরকম, যেমন একজন ব্যক্তি লোকাল একটা সার্ভিস চাচ্ছে বা লোকাল একটি কি চাচ্ছে, স্টোর বেস কোনো সার্ভিস চাচ্ছে, তো সেক্ষেত্রে সে কি করবে? যেমন আমি এখন ডক্টরের কাছে যাব, তাহলে আমি কি লিখবো, বেস্ট ডক্টর নেয়ার মি, মানে আমার আশেপাশের কি ভালো ডক্টর আমি খুঁজছি। এই যে নেয়ার মি শব্দটা যুক্ত করলাম, এটা কিন্তু লোকাল এসইওর একটা টার্ম। আমি যদি doctor best doctor in the world লিখি কিন্তু সারা ওয়ার্ল্ডের ডাক্তারদেরকে বোঝাবে, কিন্তু যখন আমি ডক্টরস নেয়ার মি লিখলাম তখন কিন্তু শুধুমাত্র আমার আশেপাশে যে ডক্টর রয়েছে, অর্থাৎ আমি যে সিটিতে রয়েছি, যে রিজনে রয়েছি, যেই কান্ট্রিতে রয়েছি, সেই কান্ট্রির ভালো ডাক্তারের কথা আমি এখানে বোঝাচ্ছি। তো একটা লোকাল এরিয়াকে বেস করে কিন্তু সেই কিওয়ার্ডটা রিসার্চ করা হবে তখন, ঠিক আছে। এর পরবর্তী ধরা যাক হচ্ছে আমি খুঁজছি হচ্ছে best pizza shop near me, ঠিক আছে, মানে আমি একটা পিৎজা শপ চাচ্ছি সেটা আমার নেয়ার মি, অথবা আমি চাচ্ছি হচ্ছে এমন ধরলাম চালাম হচ্ছে এসি রিপেয়ার নেয়ার মি, তাহলে কি এসি রিপেয়ার কি আমি এমন একজন মেকানিককে চাচ্ছি যে মেকানিকটা আমার বাসায় এসে সার্ভিস দিবে, ঠিক আছে। এটা কিন্তু স্টোর বেস না। একজন এসি মেকানিকের একটা ওয়েবসাইট থাকতে পারে, সেখানে তার যাবতীয় ইনফরমেশন থাকতে পারে, সে কি কি সার্ভিস দিচ্ছে, কত টাকা চার্জ করে, কয় ঘন্টার জন্য কত টাকা, এগুলো ডিটেলস থাকতে পারে। কিন্তু তার মানে এই না যে আমার এসিটা নিয়ে যেতে হবে। উন্নত বিশ্বের সবসময় এই এই টেকনিক্যাল বিষয়গুলো তারা বাসায় নিয়ে এসে সার্ভিসটা তারা বেশি দিয়ে থাকে। তো সেক্ষেত্রে কি লিখে তারা সার্চ করে, যেমন এসি রিপেয়ার নেয়ার মি, ঠিক আছে, তার মানে কি সে তার এসি নষ্ট হয়ে গেছে, সে এখন একটা রিপেয়ারিং একটা সার্ভিস চাচ্ছে। তো এই সার্ভিসিং যে ওয়েবসাইটগুলো রয়েছে তাদের কিন্তু ওয়েবসাইট থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তারা আপনার বাসায় এসে সার্ভিস দিবে, ঠিক আছে। তো আমরা সাধারণত বুঝতে পারলাম যে local SEO যে টার্মটা বা local SEO যে বিষয়টা, এটা শুধুমাত্র দুইটা ক্ষেত্রে প্র্যাকটিস করা হয়, একটা হচ্ছে স্টোর বেস বিজনেস বা আউটলেট ভিত্তিক বিজনেসের জন্য, আর একটা হচ্ছে সার্ভিসের জন্য। এই দুইটার ক্ষেত্রেই লোকাল এসইওটা সবচাইতে বেশি ব্যবহার হয়ে থাকে। এই এসইওর প্যাটার্নটা আজকে থেকে আট নয় বছর আগে চালু হয়েছে, ঠিক আছে। আমরা লোকাল SEO মানে আমরা বুঝতে পারি যে আমাদের আপনার যে বিজনেসকে সার্চ ইঞ্জিনের লোকাল সার্চে কিভাবে নিয়ে আসা যায়। অর্থাৎ জিওগ্রাফিক্যালি কোনো ব্যক্তি, হতে পারে সে আমেরিকাতে, হতে পারে সে কানাডাতে, হতে পারে সে নাইজেরিয়াতে, হতে পারে সে ফ্রান্সে, যে কান্ট্রিতে সে জিওগ্রাফিক্যালি থাকুক না কেন, সেই জিওগ্রাফিক্যালি তার বিজনেসটাকে, তার সার্ভিসটাকে লোকাল সার্চের মাধ্যমে র্যাঙ্কিংয়ে নিয়ে আসার জন্য এই লোকাল SEO টার্মসটা ব্যবহার হয়ে থাকে। হ্যাঁ, আপনি যখন কোনো লোকাল এরিয়াতে আপনার বিজনেস অথবা সার্ভিস ওপেন করবেন, তখন লোকাল সার্চে আপনার ওয়েবসাইটের যেই মানে র্যাঙ্কিংয়ে আসাটা খুব গুরুত্বপূর্ণ। আর এই র্যাঙ্কিং আসার জন্য কিছু টেকনিক আমরা অ্যাপ্লাই করবো, কিছু বিষয় আমরা শিখবো, সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি আপনাদের মাঝে, ঠিক আছে? তো লোকাল সার্চটা কীরকম হতে পারে? লোকাল সার্চটা হতে পারে বিভিন্ন একজন ব্যক্তি সে বারে যাবে, সেজন্য সে খুঁজতে পারে, ঠিক আছে, বার নেয়ার মি, ঠিক আছে, বা হোটেল নেয়ার মি, হ্যাঁ, বা লয়ার নেয়ার মি, অথবা সে একজন পামলার খুঁজতেছে, সে লিখলো যে পামলার নেয়ার মি, ঠিক আছে, বা চিপ পামলার, এরকম লিখেছে, কিওয়ার্ড লিখেছে, সার্চ করতে পারে, ঠিক আছে। তো এই ধরনের লোকাল সার্ভিসের জন্য সচরাচর এই লোকাল এসইওটা আমরা করে থাকবো, ঠিক আছে। লোকাল SEO কেন গুরুত্বপূর্ণ? লোকাল এসইওর গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওয়েবে যত ওয়েবসাইট রয়েছে তার ভিতর ফিফটি পার্সেন্ট লোকাল সার্চ হয়ে থাকে। অর্থাৎ আমরা যে জিওগ্রাফিক্যালি যদি দেখি, বাংলাদেশে এই জিনিসটা কম। আমরা যখন আমরা যে এলাকায় বসবাস করি সেই এলাকার আশেপাশে আমরা দেখতে পারি যে অনেক এসির দোকান রয়েছে, ফ্রিজের দোকান রয়েছে। আমরা অনেক সময় ফোন নাম্বার নেই না, তাদের প্রয়োজন বোধ করি না। আমাদের এসি নষ্ট হয়ে গেলে বা আমাদের ফ্রিজ নষ্ট হয়ে গেলে আমরা সরাসরি তাদের কাছে যাই, গিয়ে বলি যে ভাই একটু বাসায় আসেন, আপনি আমার সার্ভিসটা দিয়ে যান। কিন্তু উন্নত বিশ্বের লোকেরা কিন্তু এরকম মানে ডোর টু ডোর বা স্টোর বেজে কিন্তু এই ব্যবসাগুলো করতে কিন্তু যায় না, এই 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 প্রতিষ্ঠানগুলোর কাছে কিন্তু যায় না এই সার্ভিসগুলো নেওয়ার জন্য। তারা কি করে? তারা গুগলে সার্চ করে বা বিভিন্ন সার্চ ইঞ্জিনে সার্চ করে সার্চ করে থাকে যে এই যেমন হচ্ছে গিয়ে এই যে পামলার নেয়ার মি, অর্থাৎ তার একজন পামলার দরকার, সে এখন কি করলো, আমার আশেপাশে পামলার কি আছে সেটা লিখে সার্চ করলো। এখন যে ব্যক্তিটা পামলার সার্ভিসটা দেয় বাসায় এসে, সে যদি তার বিজনেসটাকে, তার যেই সার্ভিসটাকে সে যদি গুগলে যদি এসইও করে রাখে, তাহলে কিন্তু প্রতিদিন কিন্তু এরকম লক্ষ লক্ষ সার্চ কিন্তু তার এলাকায় কিন্তু পড়তে পারে। সেই তার কিন্তু বিজনেসটা ঘরে বসে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাচ্ছে। তো এই মডেলটা হয়তো বাংলাদেশে একসময় মানে তৈরি হবে। বাংলাদেশের মানুষও কিন্তু এখন ইলেকট্রিশিয়ান দরকার হলে লিখবে ইলেকট্রিশিয়ান নেয়ার মি, হ্যাঁ, বা তার একটা এসি নষ্ট হয়ে গেছে তখন লিখবে এসি রিপেয়ার নেয়ার মি। এটা আমাদের দেশে একসময় আসবে, হয়তো পারে সেটা সময় লাগবে, কিন্তু বাইরের কান্ট্রিতে কিন্তু এটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল। সো লোকাল সার্চের জন্যই আমরা কি করবো, লোকাল SEO করবো। যেহেতু গ্লোবালি প্রচুর লোকাল সার্চ হয়ে থাকে, সেজন্য আমাদের লোকাল এসইওটা শিখতে হবে। তো ওয়েবে যত মানুষ রয়েছে তার মধ্যে চৌত্রিশ শতাংশ মানুষ রয়েছে যারা কম্পিউটার ট্যাবলেট ব্যবহার করে গুগল সার্চ করে, ঠিক আছে। অর্থাৎ কেউ ফোন দেয় না, কম্পিউটার রয়েছে, কম্পিউটার সে সার্চ করে তার সার্ভিসটা খুঁজছে। গুগল মোবাইল রয়েছে, মোবাইলে সে সার্চ করে তার সার্ভিসটা খুঁজছে। হ্যাঁ, তো একটা পরিসংখ্যান দেখা গেছে ষাট শতাংশ আমেরিকান প্রাপ্তবয়স্ক লোক রয়েছে তারা বিভিন্ন লোকাল সার্ভিস ও প্রোডাক্ট ইনফরমেশন জানার জন্য তাদের মোবাইল অথবা স্মার্টফোনে সার্চ করে। অর্থাৎ যারা একটু বয়োজ্যেষ্ঠ হয়ে গিয়েছে, যারা একটু মিডল এজের পিপল, তারা কিন্তু তাদের কিন্তু অনেক বিজি থাকে বা অনেক তাদের রয়েছে অনেক প্রবলেম থাকতে পারে। তো সেই কারণে তারা কিন্তু মোবাইলে তাদের সার্ভিসগুলো কি করে সার্চ করে খুঁজে নিয়ে তাদের কাজটা করিয়ে ফেলে, ঠিক আছে। তো আমরা দুই ধরনের বিজনেস মডিউল এই লোকাল এসইওর ভিতর দেখতে পেলাম। একটা হচ্ছে স্টোর ফ্রন্ট বিজনেস বা সার্ভিস বিজনেস বা সার্ভিস বেস বিজনেস যেটাকে বলে থাকেন। স্টোর ফ্রন্ট বিজনেসটা কিরকম? স্টোর ফ্রন্ট বিজনেসটা হচ্ছে এই ধরনের বিজনেসে ফিজিক্যাল স্টোর থাকার প্রয়োজনীয়তা অনেক বেশি। যেমন একটা রেস্টুরেন্ট হতে পারে, একটা ডেন্টিস্ট হতে পারে, একজন লয়ার হতে পারে, একজন হোটেল মালিক হতে পারে। হ্যাঁ, এগুলো হচ্ছে স্টোর ফ্রন্ট বিজনেসের এক্সাম্পল। তো আমি যদি ধরি যে আমি আমি একটা নতুন এলাকায় এসেছি, তো এখন আমি কি করব, আমি রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টে যাব। তো রেস্টুরেন্টে যদি আমি যেতে চাই, তো সেক্ষেত্রে আমি কি করব, ফার্স্ট আমার টার্গেট থাকবে যে আমি কি আমার আশেপাশে কি কি রেস্টুরেন্ট রয়েছে সেটা একটা লিস্ট আমি তৈরি করি। তো এটা লোকাল বিজনেসের জন্য অ্যাকচুয়ালি মানে ব্যবহার হবে এই সার্চটা। তো এক্ষেত্রে আমি কি করব, আমি লিখে সার্চ করবো হচ্ছে বেস্ট রেস্টুরেন্ট নিয়ার মি, মানে আমার আশেপাশে কি কি রেস্টুরেন্ট আছে। এখন আমার আশেপাশে রেস্টুরেন্ট যেই রেস্টুরেন্টগুলো সেগুলো যদি লিস্টিং করা থাকে বা সেগুলো যদি local SEO করা থাকে, তাহলে কিন্তু সহজেই কিন্তু সেগুলো ফাইন্ড আউট করে ফেলতে পারবো। বা একজন ডেন্টিস্টের কাছে যাবো, তো আমি যদি নতুন একটা এলাকায় যাই, সেক্ষেত্রে আমি কি লিখবো, বেস্ট ডেন্টিস্ট নিয়ার মি, বা তো সেক্ষেত্রে কিন্তু আমি খুব সহজে কি করতে পারছি, স্টোর ফ্রন্ট বিজনেসগুলো খুঁজে বের করতে পারছি বা স্টোর ফ্রন্ট যেই সার্ভিসগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করতে পারছি এবং তাদের কাছে কিন্তু আমি সোজা চলে যাচ্ছি আমার সেই কাঙ্ক্ষিত প্রবলেমটা নিয়ে বা আমার কাঙ্ক্ষিত সেই বিষয়টা কনসালটেট করার জন্য, ঠিক আছে। কিন্তু যদি সার্ভিস বেসড বিজনেস হয়, ঠিক আছে, যেমন সাধারণত জিওগ্রাফিক্যালি বিভিন্ন সার্ভিস প্রোভাইডার এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত, যাদের স্টোর ফ্রন্ট থাকবে না কিন্তু তাদের ওয়েবসাইট অ্যাড্রেস থাকবে, মানে তাদের ওয়েবসাইট রয়েছে কিন্তু তাদের কোনো ফিজিক্যাল স্টোর নাই যে যেখানে এসে আপনি তাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারবেন। যেমন একজন ডক্টর, একজন লয়ার, তাদের কাছে কিন্তু আমরা সার্ভিস নেওয়ার জন্য কিন্তু তাদের কাছে কি যাই, সরাসরি তাদের স্টোরে যাই বা তাদের যে চেম্বার রয়েছে সে চেম্বারে যাই বা তাদের যেই যেই বিজনেস আউটলেট রয়েছে সেখানে যাই। হ্যাঁ, কিন্তু সার্ভিস বেস বিজনেসগুলোর ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যেমন হচ্ছে পেস্ট কন্ট্রোল, হোম সার্ভিস, হ্যাঁ, লকস্মিথ, তালা চাবি যেই ঠিক করা, যারা শিফটিং, যারা ওই যে বিভিন্ন বা মুভার যাদেরকে বলে, বাসা বাড়ি চেঞ্জ করার জন্য এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য হেল্প করে, হ্যাঁ, তারপর হচ্ছে টয়িং, হ্যাঁ, অ্যাপ্লায়েন্স রিপেয়ার, এই ধরনের সার্ভিসগুলোর জন্য কিন্তু সবাই কি করে, ওয়েবে সার্চ করে এবং সেগুলো তারা কি করে আপনার বাসায় এসে সে সার্ভিসগুলো দিয়ে যাবে। অর্থাৎ আপনার একটা ফ্রিজ নষ্ট হয়ে গেল, আপনার একটা এসি নষ্ট হয়ে গেল, আপনার একটা টিভি নষ্ট হয়ে গেল, সেটা ঠিক করার জন্য কিন্তু কি ওই সার্ভিস যারা প্রোভাইড করছে তারা আপনার বাসায় এসে সেটা সার্ভিসটা করে দিবে, ঠিক আছে। তো এইটাকে বলা হয় সার্ভিস বেস বিজনেস। তো লোকাল এসইওর ক্ষেত্রে সবচেয়ে বেশি যেই প্র্যাকটিসিংটা আমরা দেখবো সেটা হচ্ছে গুগল অ্যাডস। অর্থাৎ আমরা কোনো কিছু লিখে সার্চ করলেই, যেমন আমি লিখে সার্চ করলাম হচ্ছে বেস্ট রেস্টুরেন্ট নিয়ার মি, তাহলে যে ব্যক্তিটা বেস্ট রেস্টুরেন্ট নিয়ার মি শব্দটা লিখে সার্চ করছে, ওইখানে যদি কোনো রেস্টুরেন্ট ভালো রেস্টুরেন্ট থেকে থাকে, সে যদি কোনো লোকাল অ্যাডস যদি সে চালিয়ে থাকে, এই কিওয়ার্ডকে টার্গেট করি, তাহলে কিন্তু সে আপনার ওই কিওয়ার্ডটার কারণে কিন্তু সে একটা গুগল অ্যাডস দেখতে পাবে, ঠিক আছে। পাশাপাশি আমরা দেখতে পারি হচ্ছে গুগল ম্যাপের ভিতরে একটা লিস্টিং আমরা দেখতে পারি, সে হচ্ছে থ্রি প্যাক ওয়ান বক্স বা একসাথে দুইটাই দেখা যায় অনেক সময়। তো এই গুগল ম্যাপসের কাজ আমাদের লোকাল এসইওর ভিতরে করতে হবে। আরেকটা হচ্ছে অর্গানিক সার্চ রেজাল্ট, এটা বিভিন্ন ওয়েবসাইট রেজাল্ট আমরা দেখতে পারবো অর্গানিক সার্চ রেজাল্টের মাধ্যমে, সেখান থেকে আমি ইনফরমেশন নিয়ে আমি সে আমার সার্ভিসটা করে নিতে পারবো। আরেকটা হচ্ছে বিজনেস ডিরেক্টরি লিস্টিং, ঠিক আছে। এই চারটা কাজই বেশি গুগলের এই লোকাল এসইওর ভিতরে আমরা দেখতে পারবো। এখন চারটার ভিতরে গুগল অ্যাডস সম্পর্কে আমাদের ধারণা আছে, ঠিক আছে। গুগল অ্যাডসের আমাদের আলাদা কোর্সই রয়েছে, সেটা করলে আপনারা আসলে জানতে পারবেন কিভাবে local SEO বেস আমরা কি করতে পারি, গুগল অ্যাডস দিতে পারি। আমাদের এটা এই আলোচনার অন্তর্ভুক্ত বিষয় নয়। আমরা কি করবো, Google Maps, three pack one box অথবা ডিরেক্টরি লিস্টিং, ঠিক আছে, এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করবো, যেগুলো এসইওর ভিতর টার্মস। তো এবার প্রথমে আসি গুগল ম্যাপস বা থ্রি প্যাক ওয়ান বক্স, এগুলো আসলে কি। এই যে এখানে একটা রেজাল্ট দেখছেন আপনারা, যে আমি একটা কিওয়ার্ড লিখে সার্চ করছি ওয়েব ডিজাইন, হ্যাঁ অমুক এরিয়া। তো এখানে দেখেন যে এরকম ফার্স্টে কিছু অর্গানিক রেজাল্ট থাকবে, এইরকম একটা এই যে দেখেন ম্যাপের একটা লিস্টিং এখানে দেখাবে, ঠিক আছে। এই যে ম্যাপের একটা লিস্টিং দেখাচ্ছে, এটাকে বলা হয় লোকাল থ্রি প্যাক রেজাল্ট। ওখানে এখানে তিনটে রেজাল্ট রয়েছে, অনেক সময় এখানে মাল্টিপলও আসে, অর্থাৎ অ্যাডস এর কারণে এই মাল্টিপল রেজাল্টটা অনেক সময় এখানে শো করে। আর নিচেরটা হচ্ছে অর্গানিক রেজাল্ট। তাহলে আমরা কি জানতে পারলাম, এই যে এই চারটার ভিতরে আমরা তো গুগল অ্যাডস সম্পর্কে জানি, থ্রি প্যাক রেজাল্টটা সম্পর্কে আমাদের একটা আইডিয়া হলো। সেটা কি, সেটা হচ্ছে আমরা যখন কোনো কিওয়ার্ড লিখে সার্চ করবো তখন ম্যাপের যে একটা লিস্টিংটা আমরা দেখতে পাবো, ওয়ান টু থ্রি এরকম ডিরেকশন দেওয়া থাকে, ওয়েবসাইটের ডিরেকশন দেওয়া থাকে, এই ডিরেকশনটাকে আমরা বলছি হচ্ছে লোকাল থ্রি প্যাক রেজাল্ট, ঠিক আছে। এবং এরপরে যদি আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে দেখেন গুগল ওয়ান বক্স, ঠিক আছে। তো গুগল ওয়ান বক্সটা কি, এই যে গুগল ওয়ান বক্স হচ্ছে যে আপনি যে কোনো কিওয়ার্ড লিখে সার্চ করার পরে যখন এই যে লেফট সাইডে যখন আপনি এরকম একটা বক্স দেখতে পারবেন, একটা বিজনেসের নাম দেখা থাকবে, সেটার কিছু গুগলের রিভিউ থাকতে পারে, সেটার কিছু ইমেজ থাকতে পারে, সেটার ফোন নাম্বার থাকতে পারে, সেটার অ্যাড্রেস থাকতে পারে, এইরকম রেজাল্ট যুক্ত যে চিহ্নযুক্ত যেই ইয়াটা আসে সেটাকে আমরা কি বলবো কি গুগল ওয়ান বক্স। তো এটা লোকাল এসইওর ক্ষেত্রে হয়ে থাকে। তো আমরা লোকাল এসইওর ক্ষেত্রে এই কিভাবে গুগল ওয়ান বক্সে নিয়ে আসা যায় সেটাও আমরা কি করার চেষ্টা করব, আমাদের এই এই local SEO পার্টে আমরা আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। গুগল ম্যাপস, গুগল ম্যাপস মানে হচ্ছে যখন আমরা কোনো কিছু লিখে সার্চ করবো এই যে এরকম রেজাল্ট আসবে, হ্যাঁ কোন প্রত্যেকটা প্রতিষ্ঠানের যেই ইনফরমেশন দেওয়া, তার অ্যাড্রেস দেওয়া, তার ফোন নাম্বার দেওয়া, তার কয়টা থেকে কয়টা তার আউটলেট খোলা থাকবে সেটা দেওয়া, হ্যাঁ কি কি বার বন্ধ কি কি বার খোলা সেটা দেওয়া থাকবে, ইমেজ দেওয়া থাকবে, সুন্দর কিছু ম্যাপের কিছু ডিরেকশন দেওয়া থাকবে, এটা হচ্ছে গুগল ম্যাপস। তাহলে আমরা মোটামুটি কাজ করবো তিন চারটা জায়গায়। একটা হচ্ছে লোকাল থ্রি প্যাক রেজাল্টে নিয়ে আসার জন্য কাজ করবো আমরা, আমরা ওয়ান বক্সে নিয়ে আসার জন্য কাজ করব, আমরা গুগল ম্যাপসে লিস্টিং করার চেষ্টা করব। এবার আসে যাক যে local SEO করার জন্য, ঠিক আছে, আমরা সাধারণত যদি আমরা দেখি তো অনেক বিজনেস লিস্টিং অনেকগুলো সাইট রয়েছে, সেখানে গিয়ে যদি আমরা একটু সার্চ করি তাহলে আমরা দেখতে পারবো যে বিভিন্ন ওয়েবসাইট সেখানে বা বিভিন্ন বিজনেস বা সার্ভিসগুলো বা স্টোর বেস বিজনেসগুলো সেখানে কি করা থাকে, লিস্টেড করা থাকে। তার ভিতরে ইয়েলো পেজ একটা, হ্যাঁ আরও অনেক মাল্টিপল রয়েছে, আমরা সেটা লিস্ট আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেখানে এসে মানুষ কিন্তু সার্চ করে, ঠিক আছে, যে আমার একটা লোকাল সার্ভিস দরকার, ঠিক আছে। তাহলে আমরা কি করব, বিজনেস ডিরেক্টরি যেগুলো রয়েছে প্রত্যেকটা বিজনেস ডিরেক্টরিতে আপনার বিজনেসকে অ্যাড করানো কিন্তু কি লোকাল এসইওর একটা অংশ। তো আমরা এটাও শিখবো কিভাবে বিভিন্ন হাই অথরিটিযুক্ত বিজনেস ডিরেক্টরি যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলোতে কেন আমরা অন্তর্ভুক্ত করব, সেই সাইটগুলোতে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াটা বা প্রসেসটা কি সেটা আমরা দেখবো। যেমন এটা একটা এটা একটা বিজনেস ডিরেক্টরি সাইট, তো সেখানে আমি যদি আমার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা যদি আমি লিখে সার্চ করি, আমি যে জায়গায় রয়েছি সেই বিজনেসটা সেই এলাকাটা যদি দিয়ে আমি ধরা যায় একটা সার্ভিস দিব হচ্ছে ডোমিনোস পিজা নিয়ার মি বা ডক্টরস নিয়ার মি, যে কোনো আমার সার্ভিস হতে পারে, ঠিক আছে। তো আমি যদি দেখে সার্চ দিই ডোমিনোস পিজা, ঠিক আছে, কোথায় সেটা, এই জায়গাটায়। তো দেখেন এই যে এই জায়গায় ডোমিনোস পিজার যে আউটলেটগুলো রয়েছে সেটার অ্যাড্রেস কিন্তু আমার কাছে চলে এসেছে, সেটা কোন জায়গায়, সেটা কোথায় অবস্থিত, সেটার ফোন নাম্বার কি, কোন এরিয়ায়, ওই যে আমার যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াটা, ঠিক আছে। যে আমি এখানে লিখেছিলাম হ্যাঁ সিএম এই অ্যাড্রেসে। এখন আপনি এখানে যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেসই আপনাকে কি করবে এরা প্রোভাইড করবে। যেমন আমি যদি এনওয়াইসি যদি দেই, ঠিক আছে, তাহলে এই এনওয়াইসিতে যদি আমার যদি কোনো কি থাকে, ডোমিনোস পিজার যদি কোনো আউটলেট থাকে সেটাও আমি এখানে দেখতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন ডোমিনোস পিজা ইন এনওয়াইসি, এই দেখেন এখানে কিছু অ্যাড আসছে, অ্যাডের পরে যে ডোমিনোস পিজা, পিজা রেস্টুরেন্ট, হ্যাঁ এটা হচ্ছে নিউ ইয়র্কে, এটার কোথায়, এটা স্ট্রিট ভিউটা কোথায়, কোথায় অর্ডার, অনলাইনে অর্ডার করতে পারবেন আপনি, গিয়েও সেখান থেকে খাবার খেয়ে আসতে পারবেন। তো এইরকম বিভিন্ন বিষয়, শুধুমাত্র যে খাবারের দোকানের দোকান তা না, আপনি এখান থেকে সব ধরনের বিষয় আপনি সার্চ, আপনার একজন ডক্টর দরকার, আপনি একজন ডক্টর দরকার, বা আপনার একজন ধরা যাক ডক্টর দরকার, আপনার এনওয়াইসিতে একজন ডক্টর, ভালো ডক্টর দরকার, তো আপনি ডক্টরস নিয়ার মি দিলেন, ঠিক আছে, বা ডক্টরস আপনি এখানে দিলেন হচ্ছে ডক্টরস নিয়ার নিউ ইয়র্ক, ঠিক আছে, বা স্পেসিফিক কোনো ক্যাটাগরিতে আপনি দিলেন যে আমার এই ক্যাটাগরির ডক্টর দরকার, তো প্রথমগুলো অ্যাড থাকবে, পরেগুলো যে দেখেন এখানে যে কোন কোন জায়গায় ডাক্তার সার্জনরা বসে, কি কি বিষয় আছে, ফিজিশিয়ান সার্জন, হ্যাঁ এই সবগুলো কিন্তু আপনার এনওয়াইসিতে, ঠিক আছে। ক্লোজ, এখন ক্লোজ, এখন ক্লোজ, কবে থেকে খুলবে, কারণ এখন ওইখানকার সময় অনেক গভীর রাত, এই জন্য এখন ক্লোজ, যখন ওপেন হবে তখন আবার লেখা থাকবে ওপেন, ঠিক আছে। তো কয়টা থেকে কয়টা ওপেন, কয়টা থেকে কয়টা খোলা থাকবে, এগুলো আমরা ডিরেক্টরি সাইটগুলোতে লিস্ট করে দিলেই তারা কি করবে, আমাদের এদের রেজাল্টগুলো কিন্তু আমরা গুগলে দেখতে পাবো, ঠিক আছে। তো এই কারণে এই সকল বিজনেস ডিরেক্টরি সাইটগুলোতে, আমি আবার বলছি ডিরেক্টরি না, বিজনেস ডিরেক্টরি সাইটগুলোতে আমরা কি করব, আমাদের ওয়েবসাইটকে লিস্টিং করার ট্রাই করব। তো এখন লোকাল SEO সার্ভিসটা কিন্তু কিরকম ডিমান্ডেবল সেটাও আমাদের জানা দরকার, যেহেতু আমরা এই বিষয়টা নিয়ে কাজ করব, সো আমাদের এটা দেখতে হবে। তো আমরা বাংলাদেশে একটা লোকাল SEO সার্ভিস দেয় এরকম একটা ওয়েবসাইট ওপেন করেছি। ইন্টারন্যাশনালের দিকে আমি গেলাম না, ইন্টারন্যাশনাল গেলে এটার প্রাইস রেঞ্জটা আরও হাই হবে। আপনি যদি একটু দেখতে দেখেন, লোকাল এসইওই একমাত্র সার্ভিস রয়েছে যে সার্ভিসটা রিকারিং বেসে মানুষ নিতে থাকে শুধুমাত্র, ঠিক আছে। কারণ সে জানে সে যদি একবার যদি গুগলের এই যে তিনটা চারটা পোর্শন আমি দেখালাম, গুগল ম্যাপসের লিস্টিংয়ে যদি সে প্রথম আসতে পারে, বা থ্রি প্যাকের ভিতরে যদি সে আসতে পারে, অথবা যদি গুগল ওয়ান বক্সে যদি তার সার্ভিসটা বা তার যে বিজনেসটা সেটা যদি একবার র্যাঙ্ক করতে পারে, তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে অর্গানিক ট্রাফিক পাবে, প্রচুর পরিমাণে অর্গানিক ট্রাফিক মানে প্রচুর পরিমাণে অর্গানিক ক্লায়েন্ট, হ্যাঁ, সেখান থেকে কিন্তু ভালো একটা কিন্তু বিজনেস রেভিনিউ কিন্তু জেনারেট করতে পারবে। সে কারণে কিন্তু রিকারিং বেজে এই লোকাল SEO সার্ভিসগুলো কিন্তু প্রোভাইড করা হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে ওরা বিভিন্ন পার্টিকুলার বিভিন্ন কি করেছে, প্যাকেজ করেছে। এই যে দেখেন প্রত্যেকটা প্যাকেজে যে স্ট্যান্ডার্ড রয়েছে, কি কি প্যাকেজের ভিতরে কি কি থাকবে এবং সেটার অপটিমাইজেশন কি কি প্রসেস থাকবে, সেটার আপনার কি কি জায়গায় নিয়ে আসবে, কিছু স্কিমা মার্কআপের সার্ভিসও দিচ্ছে, স্ট্রাকচার ডাটার কিছু সার্ভিসও তারা এখানে দিচ্ছে। হ্যাঁ, এবং এই যে অর্ডার নাও, অর্ডার নাওতে গেলে আপনি হয়তো এটা প্রাইস সম্পর্কে হয়তো বিস্তারিত ধারণা পাবেন, প্রাইসটা ওরা এখানে মেনশন করেনি, বাট কি কি বিষয়ে তারা আসলে আপনাকে হেল্প করবে সেই বিষয়টা দেখেন। ম্যাক্সিমামই সবাই দিচ্ছে website audit, page speed optimize optimization, keyword research, keyword grouping, keyword mapping, ঠিক আছে। এরপর আপনি দেখেন এখানে রয়েছে Google My Business set up. হ্যাঁ, এটা আমরাও শিখবো কিভাবে গুগল my business আপনার বিজনেস সেট আপ করতে হবে, Google location creation, Yelp listing, ঠিক আছে, ইয়েলপ লিস্টিংটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে, ইয়াহু লোকেশন ক্রিয়েশন, এরকম বিভিন্ন যেই সাইটেশনগুলো, এই সাইটেশনগুলো আমরা শিখবো। সাইটেশনটা আসলে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। বিভিন্ন ওয়েবসাইটে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস অন্তর্ভুক্ত করাকে আসলে সাইটেশন বলে, অর্থাৎ আপনার ওয়েবসাইটের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, এই তিনটা জিনিস ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি ইনক্লুড করা হয়ে থাকে। এগুলো ইনক্লুড করে আপনি কি করবেন, আপনার ওয়েবসাইটে সাইটেশন করবেন। যত বেশি সাইটেশন থাকবে তত বেশি আপনার গুগল থ্রি প্যাকের ভিতরে আপনার ওয়েবসাইটের রেজাল্ট অথবা গুগল ওয়ান বক্সের ভিতরে আপনার রেজাল্ট আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো সাইটেশন নিয়েও আমরা আলোচনা করবো আপনাদের মাঝে। এরপরে যে অন পেজ অপটিমাইজেশনের মধ্যে কি কি সে দেখাবে, অ্যাজ ইউজুয়াল আমরা যেগুলো শিখে এসেছি, আমরা কিন্তু টাইটেল ট্যাগ অপটিমাইজেশন জানি, কপিরাইট সম্পর্কে, ওয়েবসাইটের কপিরাইটিং সম্পর্কে আমরা শিখে এসেছি, ব্লগ ক্রিয়েশন সম্পর্কে আমরা জানি, এগুলো সব আপনারা কিন্তু জানেন। এই যে meta keyword optimization, meta description optimization, domain redirection optimization, X M L site map, সব কিন্তু আমাদের রেগুলার যে আমরা এসইও শিখে এসেছি, জেনারেল যে আমরা এসইও প্র্যাকটিসগুলো আমরা করেছি, সবগুলো সেটাই। এক্সট্রা কিছু বিষয় আপনাকে এখানে সে প্রোভাইড করবে, সেটা হচ্ছে দেখেন এখানে এই যে আপনার গুগল my business সেটআপটা করে দিবে, আপনার ওয়েবসাইটের জন্য কিছু সাইটেশন ক্রিয়েট করে দিবে, এটা হচ্ছে লোকাল এসইওর অন্তর্ভুক্ত পড়ে, ঠিক আছে। এই যে দেখেন সব জায়গায় কিন্তু একই Google my business setup করে দিবে, কিছু সাইটেশন ক্রিয়েট করে দিবে। এই যে ইয়েলো পেজ এখানে রয়েছে সাইটেশনের ভিতরে, এরকম দেখেন প্রত্যেকটা মানে যেটাতে আপনি মানে বেশি বেশি পেজ ক্রিয়েট করে দিবে এবং দেখেন, ঠিক আছে, citation development thirty, citation development twenty, citation development ten, citation development five, অর্থাৎ যত হাই প্যাকেজে যাবেন তত বেশি আপনার সাইটেশন ডেভেলপমেন্টটা বা সাইটেশন করাটা আপনার ওয়েবসাইটের জন্য সাইটেশন করাটাকে এখানে বেশি জোর দিয়েছে। তাহলে লোকাল এসইও কিন্তু খুব বেশি কঠিন কিছু না এবং খুব বেশি যে কাজ করতে হবে তা না। আমরা এতদিন যে সকল এসইও টার্মস বা ম্যাট্রিক্স যেগুলো শিখে এসেছি সেই একই বিষয়গুলো থাকবে, কিন্তু এক্সট্রা যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে আপনার ওয়েবসাইট গুগলের থ্রি প্যাকের ভিতর নিয়ে আসার জন্য আপনি কিছু কাজ করবেন, গুগল ম্যাপের ভিতরে আপনার ওয়েবসাইটকে ইনলিস্টেড করবেন, গুগল মাই বিজনেসের ভিতরে ইনলিস্টেড করবেন, গুগল ওয়ান বক্সে নিয়ে আসার জন্য কাজ করবেন, কিছু ডিরেক্টরি বিজনেস ডিরেক্টরিতে আপনার ওয়েবসাইটকে সাইটেশন করাবেন বা আপনার ওয়েবসাইটকে লিস্টিং করবেন। হ্যাঁ, এই টোটাল ওভারঅল এই বিষয়গুলো কিন্তু আমরা লোকাল এসইওর ভিতরে শেখার চেষ্টা করব। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমরা আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো।